আপনাদেরকে আমি দ্বিতীয় পার্টটা দেখাচ্ছি, মানে পরিবেশটা দেখাচ্ছি। এখানে রেল মিউজিয়ামের পরিবেশটা দেখাচ্ছি। এখানে পরিবেশটা, রেল মিউজিয়ামের পরিবেশটা দেখাচ্ছি আপনাদের। এই হচ্ছে মেন গেট, এই হচ্ছে মেন গেট, পরিবেশটা আপনাদেরকে দেখাচ্ছি আমি। এই হচ্ছে মেন গেট, খুব সুন্দর একটা পরিবেশের মধ্যেই আছে। এই আগেকার আগেকার সব ট্রেনের মডেল নাম্বার দেওয়া আছে। এটা একটা কাঁচের বক্সের মধ্যে রাখা আছে। হ্যাঁ, এই মডেল নাম্বার আগেকার। তা আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই হচ্ছে আগেকার ট্রেন, এই যে আপনাদেরকে আমি দেখাচ্ছি। এসব ভেতরে সব যন্ত্রাংশ আছে। এই হচ্ছে পেছন দিকটা, এই যে। তারপরে এই একটা আছে, এটা ওপর দিকটা, এই যে আগেকার, এর মডেল নাম্বার দেওয়া আছে এখানে। এছাড়া আর একটা আছে, এই যে কয়লা ইঞ্জিন যে আমরা বলতাম, সেই হচ্ছে কয়লা ইঞ্জিন। এইখান থেকে কয়লা ঢালা হতো, ঢেলে এই আপনারা যে গোল মতন অংশটা দেখছেন, এখান থেকে ধোঁয়া ধোঁয়া বেরাতো, তবে গাড়ি যেত। এই হচ্ছে ইঞ্জিন, এই হচ্ছে ইঞ্জিনটা, এর মডেল নাম্বার এইখানে দেওয়া আছে। আর এই হচ্ছে সেই বগি, এই হচ্ছে বগি, এই একটা, এর মডেল নাম্বার, এটা সিলভার, এখানে মডেল নাম্বার দেওয়া আছে সব। এই একটা, এই হচ্ছে স্টিম ইঞ্জিনের সামনের অংশ, স্টিম ইঞ্জিনের সামনের অংশ, হুম, এই হচ্ছে স্টিম ইঞ্জিনের সামনের অংশ। এই হ্যালো গাইস, আপনাদেরকে আমি আগেকার সব দিনের সব মডেলগুলো দেখাচ্ছি। এই একটা, এর পাশেই আপনারা দেখতে পাচ্ছেন সব আগেকার বগি। চেষ্টা করছি যাতে ভিডিওটা যতটা পারি ছোট করা। এই এই হচ্ছে একটা রেস্টুরেন্ট, এখানে এসে আপনারাও ডিনার করতে পারেন। এসব রেল লাইন পাতা আছে।
এটা আগেকার সব ক্রেন, সে ক্রেন দেওয়া গাড়ি ট্রেনেরই। আর এই ছোটো ছোটো যে ট্রেনগুলো চেকিংয়ের জন্যে বেরাতো, এইসব লাইন চেকিং কি এসব চেকিং করতে যেসব বেরাতো, এসব ছোটো কাঠ ছোটো ছোটো ট্রেন, হুম, এইগুলো সব এখানে রেখে দিয়েছে। তারপরে আপনাদেরকে আমি দেখাচ্ছি একটা ইঞ্জিন, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে একটা ইঞ্জিন আছে। হুম, এছাড়া আপনাদেরকে মালগাড়ির একটা বগি দেখাচ্ছি, অনেক পুরনো বগি, তো এখানে তো জং পড়ে গেছে, মানে অনেক পুরনো বগি, সে মালগাড়ির মালগাড়ির একটা বগি। আর এই হচ্ছে ইঞ্জিন, এই দেখুন আপনাদেরকে সব একটা একটা করে আমি দেখানোর চেষ্টা করছি, একটা একটা করে সব আমি দেখানোর চেষ্টা হচ্ছে। এই ইঞ্জিন আগেকারের, আগেকারের সব ইঞ্জিন এগুলো। এই হচ্ছে আর একটা আছে বগি, এই দেখুন আগেকারের সব বগি, এই ইঞ্জিন। এই একটা আগেকারই পুরনো ট্রেন, এই একটা ছোট ট্রেন যাচ্ছে, এটা করে আপনি ঘুরতেও পারেন। রেল মিউজিয়ামটা টোটালি পাশ থেকে যাচ্ছে, আমি দেখাচ্ছি আপনাদের। এই হচ্ছে আগেকারের সব, আগেকার দিনের সব গাড়ি। এই গাড়িগুলো তো এখন আর খুব কমই দেখা যায়। এই হচ্ছে গাড়ির মেন ইঞ্জিন, এই দেখুন আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই হচ্ছে সেই অংশটা যারা কয়লা দিয়ে কয়লা ফেললে সবই রাখা আছে, কয়লা ফেললে গাড়ি দৌড়াতো, এই ইঞ্জিনের অংশ। এই দেখুন সব ভেতরে। এই হচ্ছে স্টিম ইঞ্জিন, আগেকার স্টিম ইঞ্জিন বলতো, এই তো চাকা, এই হচ্ছে স্টিম ইঞ্জিন। এই হচ্ছে স্টিম ইঞ্জিনের আগেকারের স্টিম ইঞ্জিনের অংশটা সামনের, এখানে এই একটা আছে, তার পাশাপাশি আগেকার স্টিম ইঞ্জিন সব তার পাশাপাশি আছে, এই পাশেও আর একটা আছে। আপনারা আসতে পারেন, খুবই ভালো জায়গা, আসতে পারেন। আগেকার কিছু স্মৃতি এখানে তুলে রাখা আছে, ধরা আছে, যেসবগুলো হয়তো আমরা দেখিনি, হুম, সেসব জিনিসগুলো দেখে একটু অনুভব করতে পারবেন।
সবই তো গল্প বলে মনে হয় এখনকার দিনে বাচ্চাদেরকে বললে সবই তো গল্প মনে হয়। তা কিছু এখানে ওই সত্যি জিনিসটা তুলে ধরে রেখেছে এরা, পুরনো স্মৃতিগুলোকে তুলে ধরে রেখেছে, খুবই ভালো লাগছে। তা আপনারা এসে ঘুরতে পারেন, জায়গাটা খুবই সুন্দর। হাওড়া, হাওড়ায় আসতে পারেন। হাওড়ায় এসে যে কোনো গাড়ি ধরে বললেই Howrah rail museum বললেই আপনাদেরকে পুরো রেল মিউজিয়ামের গেটের সামনে দাঁড় করিয়ে দেবেন, দাঁড় করিয়ে দেবে। এই একটা, আর এখানে সব ইঞ্জিন আছে। তিরিশ টাকা করে টিকিট প্রবেশ মূল্য পার হেড। খুবই ভালো জায়গা, পরিবেশটাও খুব সুন্দরের সুন্দর আছে, পরিবেশটা খুব সুন্দর। এর সঙ্গে সঙ্গে আর একটা আছে পাশে, আর একটা ছোটো ইঞ্জিন সব। আপনারা আসুন, এখান থেকে ঘুরে যান, খুবই প্রকৃতিটা খুব সুন্দর ভালো। তার সামনাসামনি আপনি গঙ্গার ফুরফুরে হাওয়াও পাবেন, শরীরটাও ভালো লাগবে। আপনারা আসুন, ঘুরে যান। হুম, আপনাদের কাছে টোটালি ভিডিওটা দেখার চেষ্টা করছি। তা প্রথম পার্টটা তো কোনো রকম মানে মানে আমার প্রথম পার্টটা তো আপনাদেরকে যতটা পেরেছি দেখানোর চেষ্টা করেছি। প্রথম পার্টের প্রথম পার্টে আমার ভিডিওটা একটু কেটে যায়, আমি মানে তার খুবই দুঃখিত, যার জন্য আমি সেকেন্ড পার্ট করতে সেকেন্ড পার্টটা করে আপনাদেরকে তুলে ধরলাম। এখানে আপনি একটু পারলে একটু জিরিয়ে নিতে পারেন, গঙ্গার হাওয়া সামনে বইছে, খুব সুন্দর লাগছে। এই যে একটু বসার জায়গাও আছে, পার্ক টাইপের ছোটো মতন পার্ক টাইপের আছে, খুব সুন্দর জায়গাটা, পরিবেশটা খুব সুন্দর। এখানে এই আগেকার রোড রুলার যে আমরা বলতাম, এই হচ্ছে রোড রুলার। এই যে আপনারা এখানে এসে একটু বসতেও পারবেন। আমি দেখাচ্ছি আরও কিছু। এই একটা ইঞ্জিন, হ্যাঁ, এই একটা ইঞ্জিন আছে এখানে। এই যে, আর টোটাল এই হচ্ছে বসার জায়গা, এখানে আপনারা এসে বসতেও পারেন, আপনারা এসে বসতেও পারেন জায়গাটা। এইসব খুবই সুন্দর জায়গা। এই হচ্ছে স্টেশন মাস্টার, আগেকার স্টেশন মাস্টার। আর ওই স্টেশন মাস্টার, এই হচ্ছে কুলি। আমরা এগুলো সব সিনেমায় দেখেছিলাম। হ্যাঁ, এই কুলি, সে অমিতাভ বচ্চনের একটা বই ছিল কুলি, ওই কুলি সে এইখানে। আর স্টেশন মাস্টার এইখানে এই ছিল, এই একটা সব লেখাই আছে।
এই হচ্ছে মানে রেলকে সিগন্যাল দেওয়ার যে থাকতো আগেকার সব এরকম ঝান্ডা হাতে নিয়ে, এখন তো সিগন্যাল ফিগনাল হয়ে গেছে, হুম, তাও কত কি দুর্ঘটনা ঘটে যাচ্ছে। কিন্তু আগের কথাটা ভেবে দেখুন তো, আগে তো কোনো না ছিল সিগন্যাল না কোনো কিছু, এই কাপড়ে যে সব কিছু হতো। অবশ্যই এটাও দেখতে হবে, তখনকার ট্রেনের সংখ্যা কম, এখন ট্রেনের সংখ্যাটা বেশি, সেক্ষেত্রে ওটাও দেখতে হবে। ঠিক আছে, অত কথায় গিয়ে লাভ নেই, আপনাদেরকে আমি দেখাচ্ছি যতটা পারছি। এই একটা পোস্টারে যে আরও দেখাতো এগুলো, অন্ধকারে রাত্রিবেলা ট্রেন গেলে ট্রেনকে সিগন্যাল দিত, এই গ্রিন লাইট নিয়ে ধরে দাঁড়িয়ে আছে, গ্রিন লাইট দেখালে তাহলে ট্রেন যেত এরকম। তার পাশাপাশি আছে গ্যাংম্যান, এই হাতে রেঞ্জ হাতুড়ি নিয়ে দাঁড়িয়ে আছে গ্যাংম্যান। কোনো রকম রেলের পাত্তি পাত্তি লাইনের কোনো রকম কোনো কিছু হলে সেগুলো ঠিকঠাক মেরামত করতো। এই ছিল হাতল লাইন চেঞ্জ করার জন্যে, এখনও দেখা যায় এরকম এই হাতল লাইন চেঞ্জ করার জন্যে। আমাদের রেল মিউজিয়ামে ছোট হাওড়া স্টেশন এটা করে রেখেছে। এই হচ্ছে হাওড়া স্টেশন, এই হাওড়া স্টেশন, তার মধ্যে একটা টয় ট্রেন দাঁড়িয়ে আছে, এই টয় ট্রেন দাঁড়িয়ে আছে। আপনারা টয় ট্রেনে চেপে সমস্ত রেল মিউজিয়ামটা ঘুরে দেখতে পারেন। এই হচ্ছে এখানকার পরিবেশটা, এখানকার পরিবেশ। তার সঙ্গে সঙ্গে আমাদের।